ফুলকলি রে ফুলকলি বল না এটা কোন গলি, ফুলকলি রে ফুলকলি বল না এটা কোন গলি, এই গলিতে যদি কেউ একবার আসে সেই তো ফাঁসে, তুই এখানে হায় রে নিজের দোষে তো বন্দি হলি। ফুলকলি রে ফুলকলি বল না এটা কোন গলি, ফুলকলি রে ফুলকলি বল না এটা কোন গলি। Welcome to talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা কার উদ্দেশ্যে করলাম বলুন তো? যাকে নিয়ে এখন ভিডিও করতে বসেছি, হ্যাঁ টিনকে। কিন্তু কেন করলাম, কি জন্য করলাম সেটা না হয় একটু পরে বলি। তো টিনের আগের দিনের ভিডিও দেখেছি যেখানে টিন এইরকম করে, ঠিক এইরকম করে আঙুল তুলে বলছে যে চুপ করে আছি বলেই ভেবো না আমি বোকা, যদি ক্লিক বেট করার হতো তাহলে বিগত 1.5 বছরে অনেক কিছু করে নিতে পারতাম। মাগো আর কি করার বাকি রয়েছে, আর ঠিক কি করার বাকি রয়েছে, কোনটাও করেনি, কোন ক্লিক বেটটাও করেনি। এরকম মানে যদি দেখা যায় ওর ভিডিওর মধ্যে যদি দেখি আমরা প্রত্যেক 2-3 দিন অন্তরই একটা করে এমন ভিডিও থাকে যার টাইটেলে এমন কিছু কথা, এমন কিছু ছোঁয়া দেওয়া আছে, কিন্তু সেই সংক্রান্ত কোনো কথা সারা ভিডিওটার মধ্যে কিছু ও দেয়ই না। মানে অ্যাকচুয়ালি যে কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলছে, কি বলছে, কেন বলছে, সেটা শুধুমাত্র সেই ব্যক্তি যার সাথে ওর পার্সোনালি কোনো রকম কোনো কিছু হয়েছে, কথা হয়েছে, তাকেই হয়তো মিন করে সে কথাগুলো বলে এই টাইটেল থাম্বনেল দেয়। এরকম যদি খুঁজতে যাই না, প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে যেখানে ও শুধুমাত্র ক্লিক বেট করেছে। তো সবচেয়ে বড় এমনি আগেরটা ছেড়ে দিন, পাস্টেরটা ছেড়ে দিন, শুধু বলে দিন যে এই যে ভিডিওটা দিল, যার টাইটেলেই দিল যে ক্লিক বেট আমি করি না, তার পরের দিনেরই যে ভিডিও, মানে যেটা ওর লেটেস্ট ভিডিও, তার মধ্যেই ও যে কথাটা লিখেছে সেটাই কিন্তু ক্লিক বেট। এটা আমি অবশ্যই পরবর্তীকালে বলছি, আগে বলি ওর আগের দিনের ভিডিওর মধ্যে বেশ কিছু কথা বলার আছে। তো তার মধ্যে এই যে টাইটেল থাম্বনেলটা দেওয়ার পেছনে ওর যে উদ্দেশ্য সেটা কি, যে আমি ক্লিকবেট করি না, আমি বলেছি যা বলি, যখন যেটা বলি সেটা করি বা করব, তাই জন্যই আমি বলি। তো অ্যাকচুয়ালি সেই ভিডিওটার মধ্যেই সেটা সংক্রান্ত কিছু থাকলে তবেই সেই ভিডিওটা ক্লিকবেট নয়, টাইটেল থাম্বনেলটা ক্লিকবেট নয় মানা যায়। শুধুমাত্র আমি মুখে বললাম অথচ সেই অনুযায়ী কিছু দেখালাম না, তাহলেই সেটাকে ক্লিকবেট বলে কিন্তু। আর যেটাও বরাবর করে এসছে আর করে চলেছে বিগত 1.5 বছর ধরে, ছাড়াও আগেও যখনই ও তাই টাইটেল থাম্বনেল লিখতো আমরা বুঝতে পারতাম, আগেও এই জিনিসটাও করেছে। মানে ধরুন এমনভাবে টাইটেল থাম্বনেল দিল যাতে মনে হচ্ছে যে যেই ননদের সাথে, ব্যাঙ্গালোরের ননদ যার সাথে ওর এখন সুসম্পর্ক, তখন সুসম্পর্ক ছিল না, তাকে মিন করে এমন একটা টাইটেল থাম্বনেল দিল যে আমার ননদ এলো, ননদের সাথে অনেকদিন পর দেখা হলো। সবাই তখন কি ভাববে, আরে ওর যে আসল ননদ আর কি, বায়োলজিক্যাল ননদ বলা চলে, সন্দীপের আসল দিদি, বায়োলজিক্যাল দিদি, সেই দিদির সম্পর্কে হয়তো কিছু বলেছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে দেখা গেল কি না, পাশের বাড়িতে যে ননদ থাকে সেই ননদ বা কোনো পাতানো ননদ, এরকম মানে দুঃসম্পর্কের কোনো ননদ, তার সম্পর্কে কথা হচ্ছে, ওর আসল ননদের কথা হচ্ছে না। এটা ও আজ নয়, ও বিগত অনেক বছর ধরেই এই ক্লিকবেটটা করে এসছে আর করে চলেছে। আর এটা ও কেন, অনেক ব্লগাররাই করে, ক্লিকবেটটা একটু থাকেই, কিন্তু তা বলে একেবারে ধরাছোঁয়া থাকবে না সেরকম হলে চলে না, যেটা ও এখন করে। এর আগে কিন্তু মানে আসল ননদ মিন করে ও কিন্তু দুঃসম্পর্কের ননদ বা পাতানো ননদ তাদেরকে কিন্তু দেখাতো, তো জিনিসটা ক্লিকবেট হলেও তার মধ্যে ছোঁয়া থাকতো, সেটা জাস্টিফাই হয়ে যেত, জাস্টিফাইড করে দিত, কিন্তু এখন আর সেটারও করারও ধার ধারে না। তো যাই হোক, বলছি কেন বলবো এই জিনিসটা কেন বললাম। তো আগের দিনের ভিডিওর মধ্যে একটা মারাত্মক কথা টিন বলল যে এই যে আমি তোমাদের বলেছি যে আমি আবার নতুন করে পড়াশোনাটা শুরু করব, তো আমার তো অনেকদিন গ্যাপ হয়ে গেছে, তো অবশ্যই ওর 5 বছর বিয়ে হয়েছে, বিবাহিত জীবন 5 বছর কাটিয়েছে, সেই 5টা বছরও পড়াশোনার থেকে দূরে। এই যে এখন যে 1.5-2 বছর সেটাও তার থেকে দূরে, তার মানে দুটো মিলিয়ে তো 7 বছর হয়েই গেল। তার আগে ওর বিয়ের ঠিক কতদিন আগে অবধি, মানে বিয়ের ঠিক হয়েছে তারও আগের থেকে না তার কতদিন আগের থেকে ও পড়াশোনার সাথে সম্পর্ক নেই, সেটা কিন্তু আমাদেরকে বললো না। সেইটা আসল দরকার ছিল, সেটা আসল আগে বলার দরকার ছিল যে ও কি বিয়ের জাস্ট আগে মুহূর্তে পড়াশোনা বন্ধ করেছে, সেখানে কতটা গ্যাপ ছিল সেটাই বড় কথা, কারণ সেই গ্যাপটাই আসল গ্যাপ। তারপর এটা যেটা হয়েছে সেটা তো অবভিয়াস গ্যাপ। তো যাই হোক, তো সেখানে বললো যে পড়াশোনা আমি সবই শুরু করব, তোমরা সবাই বলছো কোথায় তুমি পড়তে বসছো, কোথায় তোমার বইপত্র দেখাও। তো সেক্ষেত্রেও বলছে যে আমি বলেছি মানে এক্ষুনি বলেছি বলেই এক্ষুনি তোমরা এটা আশা করো না, সবকিছুর একটা প্রসিডিওর থাকে। তো বললো ও মুক্ত কোনো বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়াশোনা করবে না, মুক্ত কোনো যে স্কুল বা কলেজ আছে সেখান থেকে ও পড়াশোনা করবে না, ও কোথায় থেকে করবে না, মেন স্ট্রিম যেটা পড়াশোনা, মেন স্ট্রিম যেরকম কলেজে গিয়ে মানুষ কলেজ করে পরীক্ষা দিয়ে পাশ করে সেরকম করবে। তো যাই হোক, বলছে যে সে তারপরেই দিল একটা এমন ঐতিহাসিক মানে কি বলবো কম ইয়ে ডায়লগ যেটা বাঁধিয়ে রাখার মতো। বলছে এই তো কিছুদিন পর জানুয়ারি মাস আসবে, জানুয়ারি মাসে তো সব কলেজে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আমি তো ওইটা শুনে মাথায় হাত দিয়ে বসলাম যে ও আদেও কলেজ মানে কলেজ তো দূরে থাকুক, স্কুলের গন্ডিটা পার করেছে? কারণ যদি স্কুলের গন্ডি পার করতো তাহলে ও জানতো যে মানে কোন সময় কবে আর লাস্ট এরকম হয়েছে যে কলেজে জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ হয়েছে সেটা একটু তাহলে আমরা জানতে চাই। কারণ আমি যখন ছোটবেলায় একদম ছোট, পড়াশোনা সবে শুরু শুরু হচ্ছে, সেই সময় দুটো ঐতিহাসিক জিনিস হয়েছিল। এক হচ্ছিল কি, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে প্রথমে কিন্তু ছোটবেলা থেকেই যারা গভর্নমেন্ট কলেজ স্কুল আছে সেই স্কুলে ছোটবেলা থেকেই কিন্তু মানে ABCD, মানে পুরো ইংলিশ যেরকম পড়ানো হয় প্রাইভেট স্কুলগুলোতে সেরকমভাবেই ছিল। তারপর কি করলো, ট্রিক্স করে সেটাকে বন্ধ করে দিয়ে কি করলো, ক্লাস 5-এ নিয়ে চলে গেল। ক্লাস 5-এর বাচ্চা ক্লাস 5-এ উঠে তবে প্রথম তারা ইংলিশ বই পড়বে, ইংলিশ তখন ওখান থেকে ABCD শিখবে। তো এই যে প্রাথমিক লেভেলে আমাদের যে বাংলাটা ইংলিশটা বন্ধ করে দিল, মানে সেই সময় যারা পড়াশোনা আমরা করেছি, আমাদেরও আগের থেকে অনেকগুলো আগের ব্যাচ থেকে শুরু হয়ে গেছিলো, কিন্তু আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু অলরেডি উঠে গেছে। আমরা যখন ক্লাস 1 2-তে, আমি তো ক্লাস 2 অবধি পুরো ইংলিশ মিডিয়ামে পড়েছি, 2 থেকে বেঙ্গলি মিডিয়ামে পড়েছি, তো অলরেডি আমি বাংলা মানে ইংলিশ ABCD সব জানি। তারপর ক্লাস 5-এ গিয়ে আবার ইংলিশ দেখছি যে ABCD বই, ABCD পড়ানো হচ্ছে। তো সেটা তো ভীষণ কি বলবো, তখন একটা কেমন যেন লাগছিল, কিন্তু সেটা এই যে গ্যাপটা, এটা পূরণ করতে মানে খুব কষ্ট হয়। তারপর কি, তারপর কলেজে গিয়ে তারা সব এক হয়ে যায়। তখন যেখানে ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরাও যেখানে ভর্তি হচ্ছে, আবার গভর্নমেন্ট বা বেঙ্গলি মিডিয়ামের ছেলেমেয়েরাও সেখানে ভর্তি হচ্ছে। সেই সব ছেলেমেয়েদের যে কি কষ্ট করে তখন ইংলিশে লেকচার লিখতে হয়, যারা লিখেছে তারা বুঝেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে একদম ছোট আমরা যখন ছিলাম তখন একটা ছিল যে ডিসেম্বর মাসে ফাইনাল পরীক্ষা হতো, তারপর জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হতো। কিন্তু পরে পরে কি করে দিল, সেটা মার্চ মাসে চলে গেল। তো আমরা জানি কলেজে তো আরও পরে হয়, কলেজে আরও পরে ফর্ম ফিল আপ হয়। ওর জন্য স্পেশাল মনে হয় পারমিশন নিয়ে মনে হচ্ছে এখন জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ করানো হবে। মানে আমার তো মনে হচ্ছে ডিএমফিএম নয়, ও সোজা গিয়ে একেবারে শিক্ষামন্ত্রীর সাথে যোগাযোগ করে স্পেশাল পারমিশন নিয়েছে। বলা যায় না মাননীয়ার সাথেও দেখা করতে পারে। শুনেছিলাম তো বীরভূমে গেছিল মাননীয়ার খুবই কাছের একজনের সাথে নাকি দেখা করতে, যে কিনা সদ্য সদ্য জেল থেকে ঝাড়া পেয়েছে, শুনেছিলাম, শোনা কথা। তো যেখান থেকে শুনেছি আপনারা সবাই জানেন যে অথেন্টিক খবর সেখান থেকেই আসে ম্যাডামের কাছ থেকে। তো সেখানে কি স্পেশাল কোনো রকম কোনো পারমিশন নিয়ে তারপর জানুয়ারি মাসে ও ফর্ম ফিল আপ করবে? দেখা যাক, জানুয়ারি মাস তো আসছে, দেখি। তো মুক্ত বিদ্যালয় নয়, মেন স্ট্রিম কলেজে ভর্তি হবে, জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ করে। আমরাও দেখার জন্য মানে সেটার জন্য দেখবো বলে বসে রয়েছি, কোন নিয়ম বলে কোন আইন বলে ওই জিনিসটা করে। তো আমি যতদূর জানি কলেজের ফর্ম ফিল আপ মোটামুটি খুব কম হলেও এপ্রিল জুন এরকম মাস থেকে সাধারণত শুনেছি হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওইটা একটা মারাত্মক লাগলো। তো আমার মনে হচ্ছে যে ওর তো আগে মাধ্যমিক পাশ করেছে কিনা সেটাই আমাদের জানা উচিত। যদি মাধ্যমিকও পাশ করতো তাহলেও জানতো যে 11-12-এ কোন মাসে ভর্তি হয়, আর যদি 11-12 পাশ করতো তারপর গিয়েও জানতো যে কলেজে ঠিক কোন মাসে ভর্তির প্রসেসটা চলে মেন স্ট্রিম কলেজে, তাই না? তো এখানেই তো প্রশ্ন চলে আসলো। তো যাই হোক, এই তো গেল ওর পড়াশোনার প্রসঙ্গ। তারপর দেখলাম যে ঘরকন্না ভালোই হচ্ছে এখন, দাদা আর ও আছে, ওর বক্তব্য অনুযায়ী দাদা আর ও আছে। তো সেখানে খাওয়া দাওয়া দেখলাম যে আগের দিন হলো, যেহেতু বৃষ্টি ভেজা ভেজা একটা পরিবেশ ছিল, তো খিচুড়ি আর তার সাথে ছিল বাঁধাকপির ঘন্ট। তো দেখছি ভাই বোন এখন যখন রয়েছে, মা নেই, বাবা নেই, বৌদি নেই, বেশ একটা মানে দুজনের মধ্যেই দেখছি বেশ একটা আলাদাই আনন্দ। হ্যাঁ, তো বৌমনি ধানি লঙ্কা, বৌমনি ধানি লঙ্কা যদি ভাবে যে সে বাপের বাড়িতে আছে বলে তার বর বিরহে কাটাবে, একদমই নয়। বেশ ভালোই গল্প টল্প হচ্ছে, দেখছি, বুঝতেই পারছি খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে। তো ও তো খেতে ভালোবাসে, সেটা বারবারই সবাই বলে ওরা খেতে ভালোবাসে। তো বুঝতেই পারছি যে এখন খাওয়ার ওপর বেশি কনসেন্ট্রেট করছে, বাদ বাকি অন্য জিনিস সব হবে, সব হবে, সবই হবে। আর সত্যি কথা বলতে দাদাভাই বিন্দাস থাকবে না কেন? বউ গেছে বাপের বাড়ি তো কি হয়েছে, সাথে তো চীনে জোকের মতো ওর মা, মানে বৌমনির যে শাশুড়ি মা, সে তো চীনে জোকের মতো আটকে রয়েছে। বউ চাইলেও এদিক থেকে ওদিক কিচ্ছু করতে পারবে না। মানে বাপের বাড়িতে গিয়ে যে ফ্রিলি নিজের বন্ধু বান্ধব, পুরনো বন্ধু বান্ধবদের সাথে মেশা, তাদের সাথে গল্প করা, তাদের বাড়িতে যাওয়া, যেটা কিনা টিন এখানে এসে করেছে, যেখানে টিন যে যখনই আসতো বাপের বাড়িতে তখন সে ফ্রিলি যেরকমভাবে এই তার যে বন্ধু ঢঙ্গি, সেই ঢঙ্গির সাথে ঘোরা বেড়ানো যেগুলো করেছে, তার সাথে সাথে আর কি কি করেছে সেটা তো খুব ভালো করে দাদাভাই আর তার মা খুব ভালো করে জানে, তাই না? সেই জন্যই বাপের বাড়িতে যেতে দিচ্ছে বউকে, কিন্তু শাশুড়ি একদম পিছনে জোকের মতো আটকে রয়েছে। তাই জন্য ওর কাছে বাপের বাড়িতে কাটানো যা, শ্বশুর বাড়িতে কাটানোও তাই। শাশুড়ি যদি সাথে সাথে থাকে সবসময় গাইড করার জন্য, তাহলে আর সে বাপের বাড়িতে গিয়ে ফ্রিলি কি ঘুরবে? সেই জন্য সে বাপের বাড়ি ঘুরছে ঠিকই, এদিকে দাদাভাই এখানে সে কিন্তু নিজের ব্যাচেলার লাইফ সুন্দর এনজয় করছে, কিন্তু বৌমনি সে বাপের বাড়িতে গিয়েও শ্বশুর বাড়ির মতো করে, শাশুড়ির মতো করে তাকে চলতে হচ্ছে। আসলে এরা সব ঘর পোড়া গরু তো, সিঁদুরে মেঘ দেখে ভয় পায়। সেই জন্য যেখানে মেয়ের এত বড় একটা উদাহরণ রয়েছে, মেয়ে বাপের বাড়িতে এসে কি গুল খিলিয়ে গেছে, হ্যাঁ, তো যারা মানে সদ্য সদ্য এগুলো সব জেনেছে তারা কি কখনো তাদের বৌমাকে চোখের আড়াল হতে দেয়? জানে তো চোখের আড়াল হলেই সমস্ত কিছু নিমিষে সাবার হয়ে যাবে। এমনিতেই ধানি লঙ্কা দেখেছেন সবার চোখের সামনেই কিন্তু তার ননদের বন্ধুকে একটু স্পেশালভাবে দেখে, একটু স্পেশালভাবে তাকায়, একটু বেশি হাসাহাসি হয়, তো সেই মেয়েকে একা কি ছাড়া যায়? এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেদিন দেখছিলাম ওই ওর পাশের বাড়ি যে পিসি আর ওই যে চারাপোনা, তারা খেলছিল, মাঠের মধ্যে খেলছিল। তো একটা জিনিস সেদিন আপনাদের সাথে শেয়ার করিনি, সে আজকে আমি বলছি যে একটা জিনিস লক্ষ্য করেছেন, ওরা কিন্তু মানে ওরা এই যে টিনদের যে ফ্যামিলি, তারা কিন্তু ছেলে মেয়েদের মানে বিশেষ করে মেয়েদের একটু বড় হলেই ওদের পড়াশোনার দিকে কোনো কিন্তু ব্যাপার নেই, শুধু বিয়ে কি করে হবে, তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, মেয়ে বড় হয়ে গেছে বিয়ে দিতে হবে। সেদিন ওর দাদা ভাইকেও দেখছিলাম, যখন ওই বুনুটা এসছিল তখন সে যে শাড়ি পরেছে তাকে খুব সুন্দর লাগছে, তার মানেই তার জন্য ছেলে খুঁজতে হবে, মানে বিয়ে দিতে হবে। এইগুলো হচ্ছে এইসব মেন্টালিটি, এরা এগুলো থেকে বোঝা যায় যে এদের ঠিক কি ধরনের লেভেল অফ থিঙ্কিং। তো সেখানে মানে মেয়ে একটু বড় হয়েছে মানেই তাকে বিয়ে দিতে হবে। এই যে টিনের দেখেছেন না, আগে ভাগে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সে পড়াশোনায় ভালো ছিল না, অন্য কিছু করতেই পারতো, বা পড়াশোনায় যদি একবার একটু মানুষের কোনো ভুল হতেই পারে, মানে সে ডাব্বা টাব্বা মারতেই পারে, কিন্তু তারপর তাকে তো একটা চান্স দেওয়া উচিত নাকি? তো যাই হোক, অনেকে আছে যারা কিনা এমনি খাতায় কলমে পারে না, কিন্তু মানে জীবনে বিএ পাশ করে নেয়, তো সেরকম বিএ পাশ পাশ করবে মনে হয় বলছিল, বুঝছিল, সেই জন্যই আগে ভাগে মানে পড়াশোনা ছাড়িয়ে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই মেয়েটির ক্ষেত্রেও শুনছি যে তাকে বিয়ে দেওয়া হোক, তার জন্য ছেলে খোঁজা হোক, বা মানে প্রত্যেকটা মেয়ে তাদের যে নিজের পায়ে দাঁড়ানো উচিত সেসব কিন্তু চাষবাস নেই। তবে হ্যাঁ, এদের মধ্যে একজনকে আমি দেখি যাকে দেখে আমার মনে হয় যে সে কিন্তু নিজের কেরিয়ারটা আগে করবে, তারপর বিয়ে করবে, নাহলে তার কিন্তু বিয়ে করার মানে পসিবিলিটিটা সবচেয়ে বেশি ছিল, আর সেটা যুক্তিযতও হতো। সেটা হচ্ছে গিয়ে ওই পাশের বাড়ি ওর পিসি পুকু, কিন্তু ওর পিসি পুকু সে কিন্তু নিজের পায়ে দাঁড়াবে শুনেছি, পড়াশোনা খুব ভালো করে করছে, তাছাড়া আরও অনেক রকমের এক্সাম টেক্সাম দেওয়ার জন্য নিজেকে তৈরি করছে। এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগছে যে মেয়েটি বিয়ে তো করবে, বিয়ে তো আজ নয় কাল মানুষকে করতেই হবে, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর কথা ও চিন্তা করছে, দেখে খুব ভালো লাগছে। ভগবান করে যেন ও যেটা চায়, যে সফলতাটা মানে চাওয়ার চেষ্টা করছে, পাওয়ার চেষ্টা করছে, সেটা যেন ও পায়। এই আশীর্বাদ বার্তাটা আমি দিলাম, আর আপনারাও অবশ্যই ওকে আশীর্বাদ করবেন মনে মনে। তো যাই হোক, চলে আসি। দেখলাম যে খাওয়া দাওয়া তো ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো দেখেছেন, খাওয়া দাওয়ার সময়ও যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে ঠিক বুঝে যাবেন যে কিছু একটা, কোনো একটা, কোনো জিনিসের কোনো ব্যক্তির উপস্থিতি যাতে বোঝা যায়। তো যাই হোক, একটা জিনিস দেখলাম, যেদিন এই ভিডিওটা যেদিন টিন এই ভিডিওটা দিয়েছে সেদিন সন্ধ্যাবেলায় পকোড়া ভাজা হচ্ছিল। তো বললো যে ভুলেই গেছিলাম, চিকেন তো ঘরে ছিল, চিকেন ঘরে ছিল। তখন যখন চিকেনটা দেখালো তখন দেখলাম যে পুরো একদম ওই কি পিস যেটাকে বলে পকোড়া পিস, পুরো পকোড়া পিস করা। তো যাদের বাড়িতে চিকেন আগের থেকে থাকে নিশ্চয়ই কোনো ঠিক থাকে না যে আমি এটা দিয়ে কি করবো আমি জানি না, সেক্ষেত্রে সেগুলো কারি কাট থাকে যে সেটা দিয়ে ঝোল হবে বা কষা হবে, যাই হোক হবে। ওই চিকেন যদি মানুষ ফ্রিজে আছে সেটাকে বার করে তারপর সেটাকে অনেক যদি মনে করে যে না এটা থেকে আমরা একটুখানি পকোড়া খাবো, তখন সেটাকে ছোট ছোট করে কেটে সেটা পকোড়া পিস বানানো হয় কারি কাট থেকে। কিন্তু ওদের যখন দেখালো, ডাইরেক্ট দেখালো যে পুরো পকোড়া পিস করিয়েই আনা রয়েছে। তো যদি আগের থেকে থাকতো টিন, তাহলে এটা নিশ্চয়ই বলতো যে আগের থেকে তো চিকেন এনে রেখেছিলাম একটু পকোড়া খাওয়ার জন্য। এটা কিন্তু বললো না, বললো আগের থেকে চিকেন ছিল, আমার তো মাথায় ছিল না, আমার তো মাথায় ছিল না। কেন এই কথাটা বললো? কারণ হচ্ছে গিয়ে নাহলে আমরা বলবো যে কই তোমরা চিকেন আসলো কই দেখলাম না তো, না তুমি গেলে না তোমার দাদাভাই গেল, চিকেনটা আসলো কোত্থেকে? সেই জন্য চিকেনটাকে অলরেডি ফ্রিজে মজুত করে দিয়েছিল, যেটা আমাদের মজুত আগে রাখা ছিল সেটাই বার হলো। তো সব যে চালাকি না ধরা পড়ে যায়। আর যতই জলের মধ্যে দেখাক না কেন, একটা ফ্রিজের থেকে বার করা চিকেন আর একটা টাটকা চিকেন দুটোর কালারই আলাদা হবে। তো সেক্ষেত্রে পুরো বোঝাই যাচ্ছে যে এটা পকোড়া খাওয়ার জন্যই আনা হয়েছে আর সদ্য সদ্যই আনা হয়েছে। তো এই যে আপনাদেরকে বলছিলাম একজন রিলস দিচ্ছিল, নায়ক নেহি খলনায়ক হুঁ মে, তো একদম খলনায়কের খুরাফাতি আইডিয়া এটাই যে এই সময় সময় আমি এখন কি করব, আমার বাড়ির থেকে রিলসগুলো ছাড়বো, লোকে বলবে ও তো বাড়িতেই রয়েছে, ও তো বাড়িতেই রয়েছে, ও তো বাড়িতে রিলস বানাচ্ছে বেচারা ছেলেটা। হ্যাঁ, তোমরা কার আওয়াজ পাচ্ছ টিনদের বাড়িতে, কার ছায়া দেখছো? ওটা ওই হলোম্যান নয়। কিন্তু শুনুন, সব বুঝতে পারি, এই যে চালাকি, এই চালাকিগুলো জায়গা মতো খাটাতে হয়, এইসব বোকা বোকা চালাকি মানুষ ধরে ফেলে। তো ওই জন্যই যে সময়কার ও আর কি আমরা আর কি যাতে বলবো যে সন্ধেবেলা টিনরা তো সন্ধেবেলা খাচ্ছিল পকোড়া, আর সন্ধেবেলা তো ও বাড়িতে বসে রিলস বানাচ্ছিল। তো এই জন্যই হচ্ছে রিলসগুলো আগের থেকে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসে ওই সময় ওই সময় করে ছাড়ছিল। আর সেই সময় পকোড়া দিয়ে জানি না আগে তো খেয়ে নিয়েছে কফিটা, অ্যাকচুয়ালি কফিটা অলরেডি বানানো হয়েছিল, তারপর চিকেনটা এসছে, চিকেনটা তারপর এসে মানে পরের প্রোগ্রামটা পরে বানানো হয়েছে। তো 100% বুঝতেই পারছি যে এই পকোড়াটা দিয়ে টিন না খেলেও দাদা ভাই কিন্তু আর তার সাথে যে এনেছে চিকেনটা সে কিন্তু একটু ডুগু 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 করবে, সেই জন্যই এত সুন্দর সহাবস্থান। এখন দেখছেন কি দারুণ যাচ্ছে না? টিনকেও দেখেছেন কোনো টেনশন নেই, সুন্দরভাবে কাটাচ্ছে, বৌদি নেই। হ্যাঁ, বৌদি থাকলে বৌদি সব অ্যাটেনশন নিয়ে নেয় সবার, তো এখন বৌদি নেই, ও একটা বেশ গৃহকর্ত্রী ব্যাপার একটা ওখানে বেশ মনে হচ্ছে ওটাই ওর সংসার। বাপি থাকলেও ও বাচ্চা হয়ে যায়, করতে হয়, এখানে তাও নয়। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে বৌদি থাকলে ওর আরও দিকে একটা দিকে নজর দিতে লাগে, যে দেখেইছিলেন এরম করে নাচানোর কথা বলছিল, তো ওর কিন্তু মাথায় যে চলতেই থাকে যে আবার ওইদিকে নাচছে কিনা, দেখতে যাচ্ছে কিনা, বা বৌদির সাথে একটু বেশি হাহা হি হি, বৌদি নিজেও হাহা হি করে, তো সেটা আমার মনে হয় টিনের অতটা পছন্দ হয় না। কিন্তু এখন সেসব টেনশন নেই, মা নেই, বৌদি নেই, ওই একা রয়েছে, ও একা একজন মহিলা যে কিনা বাড়িটাকে পরিচালনা করছে। তার একটা আলাদাই বেশ ওর মনের মধ্যে আর ওর মুখের মধ্যে একটা আলাদাই তার একটা তেজ আসছে। তো এই কথাটাই চিন্তা করে দেখুন, শিলাদেবীর ক্ষেত্রে খাটিয়েছিল না, বলেছিল না যে ওর মা মনে করে যে একজন আমি শুধু বাড়িতে মহিলা থাকবো আর কেউ থাকবে না, আমার আন্ডারে সবাই থাকবে। অ্যাকচুয়ালি টিন এটা মনে মনে এই জিনিসটা করে, অ্যাকচুয়ালি টিন মনে প্রাণে এই জিনিসটাকে চায়। এই জন্যই কিন্তু ও সন্দীপ আর সন্দীপের বাবাকে নিয়ে আর নিজের ছেলেকে নিয়ে আলাদা কৃষ্ণনগরে ফ্ল্যাট নিয়ে থাকতে চেয়েছিল, যে আমি থাকবো আর কেউ থাকবে না, আমি সবকিছু পরিচালনা করব। কিন্তু বেমালুম সেটা শিলাদেবীর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা খুব ভালো করেই বুঝতে পারছি কি হচ্ছে না হচ্ছে, কিন্তু বাদবাকি যেরকম ও চেষ্টা করবে ঢাকার চেষ্টা করবে। তো যাই হোক, একটা জিনিস বলতেই হবে যে দেখলাম টিনের একটা যে অনেক পুরনো দালাল কাম এজেন্ট কাম গোলাম কাম পোষ্য আছে, তার মধ্যে একটা আছে না ওই যে যশুরে কইয়ের মতো এত এত বড় যে মাথাটা এরকম এরকম করে কথা বলে। দেখলাম আমার কালকের ভিডিওর একটা ক্লিপ কেটে নিয়ে লিখে দিয়েছে দেবে না, মানে সেখানে আমি বলেছি যে বাচ্চাকে মায়ের কাছে বাচ্চাকে দেবে না। তো তার আগে আমি রিজনগুলো বলেছি আর বলেছি যদি এগুলো হয়, যদি এগুলো তারা বিচার করে তবে, ঠিক আছে, সেটা কিচ্ছু না নিয়ে শুধু দেবে না বলে লিখে দিয়েছে। মানে এমন একটা ভাব করছে যে আমি হচ্ছি জাজ। তো ভালো লাগলো, এত সম্মান আমার পেয়ে ভালোই লাগে। তো পুরো বুঝেই গেলাম যে আমাকে এমন একটা মানে জায়গা দিচ্ছে যে আমি যেটা বলে দিয়েছি দেবে না সেটাই নাকি হবে। সেরকমভাবে একটা বোকার মতো ক্লিপ কেটে কেটে দিয়েছে। তো ভালো কথা, এটা ইউটিউবের রুলসের মধ্যে, কিন্তু কথাটা যে দিচ্ছে সেটা তো ভুল মানে বার করে দিচ্ছে, কিন্তু সেটা তো বুঝলে আর দালালি করবে কি করে, তাই না? তো যাই হোক, চলে যাক। তো চলে আসি এবার গানটা কেন করলাম। তো আজকে টিনের ভিডিওর মধ্যে যে কথাটা শুনলাম যে উফ দারুণ, সকালবেলা উঠে ছাদের মধ্যে ঘরে সব গাছপালা সমস্ত দেখালো, দেখিয়ে ফুলগুলো দেখালো, দেখিয়ে বললো যে দেখো তো এই যে ফুলগুলো কি সুন্দর না ফুলগুলো, এই ফুলগুলো দেখলেই তো মনটা ভালো হয়ে যায় বলো। কোনো রকম মনের মধ্যে যে অশান্তি, কোনো রকম কোনো যা হোক কোনো দুঃখ, বেদনা, যন্ত্রণা, এই ফুলগুলোর দিকে তাকিয়েই তো মানুষ সব ভুলে যেতে পারে বলো। মানুষের জীবনে দুঃখ কষ্ট যত আছে, তাই না? হ্যাঁ, সত্যিই তো, সত্যি এখন মনে হচ্ছে। সেই জন্যই এই গানটা গাইলাম যে কোথায় বাদকুল্লা অত বড় জায়গা, বিঘে বিঘে জমি, সেখানে এত ফুল, মানুষ চাইলে লাগাতে পারে। সেই ফুলগুলো দেখে মানুষ কি নিজের, মানে টিন কি নিজের দুঃখ যন্ত্রণা বেদনা, যে জ্বালাটা, শরীরের যে জ্বালাটা, সেটা কি মেটাতে পারতো না? হ্যাঁ, এই যে বলেছিল যে অশান্তি রয়েছে বা হেনাতানা রয়েছে, তো একটু ফুল গাছ চাষ করলেই তো সেগুলোর দিকে রোজ সকাল বিকাল তাকালেই তো জ্বালাটা যন্ত্রণাটা মিটে যেত, তাই না? আর সবচেয়ে বড় ফুল, যেই ফুলটা ভগবান দিয়েছে, হ্যাঁ, রীতিমতো অপাত্রে দান করেছে, এইরকম মা, পরিষ্কার বলছি, অপাত্রে দান করেছে, যে মা কিনা একটি ব্রেস্ট ফিড করা বাচ্চাকে হেলায় হারিয়ে ফেলে চলে যেতে পারে, চিন্তা করে না যে বাচ্চাটির যখন নেশা উঠবে বাচ্চাটি কি করবে, সেসব চিন্তা না করে নিজের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যেগুলো এখন ফুল দেখে মিটাচ্ছে, সেই ফুলটার কথা না চিন্তা করে রীতিমতো FOOL ফুল বানিয়ে সন্দীপকে আর সন্দীপের ফ্যামিলিকে যে চলে গেছে, আজ তার মুখে ফুল দেখে দুঃখ কষ্ট যন্ত্রণা জ্বালা যন্ত্রণা সব মেটানোর কথাটা যখন শুনছি না, তো ওর ওই আধ্যাত্মিক রকমের একটা ফিলোসফি মার্কা যে এক একটা ডায়লগ ছাদের মধ্যে দিচ্ছিল, যখন শুনছিলাম না, তখন ভাবছিলাম যে, তো তখন মনে হচ্ছিল, হালায় সেন্টিমেন্টাল দিতাস শরৎচন্দ্র টাইপ। তখনই আমার চিন্তা হচ্ছিল, একবার ভাবছিলাম যে সত্যিই তো। তারপরেই পর মুহূর্তে মনে আসলো যে ওর যে জীবনের সবচেয়ে বড় ফুল, যেটা ফুল ফ্লাওয়ার, আমাদের সোনা বাবা, সেই সোনা বাবাকে তার ছোটবেলাকে শৈশবকে যে এরকমভাবে মুচড়ে মুচড়ে এরকম করে যে একেবারে পায়ের তলায় দোলে নিজের সুখ, নিজের শারীরিক খিদে, যেগুলো কিনা ওদের যারা ভালোবাসার মানুষ তারাই বলেছে যে সন্দীপ পারে না, ও কি করবে, সন্দীপ বেডে ঠিকমতো পারতো না। ওর বাবা বলেছে যে একটা বাচ্চা মেয়ে অনেক তার চাহিদা থাকে, সেগুলো বুঝতে হয়, সেগুলো আমাদেরকে বুঝিয়েছে যে মেয়ের আসল নিডটা কি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বলছি না ওর শরীরের জ্বালা, ওর নিজের মানুষরাই বলছে, ঠিক আছে? তো তাকে আজকে দেখছি যে খোল পচা জল দিয়ে ফুল ফুটিয়ে সেই ফুল দেখে দুঃখ যন্ত্রণা জ্বালা সব মেটাবে। তো এখন আর দুঃখ যন্ত্রণা জ্বালা কি রয়েছে, হ্যাঁ, যেগুলো মেটাতে হচ্ছে, তাই না? তো যাই হোক, আজকেও বুঝতেই পারছি, যখন ও কথা বলছিল, যখন ও কি যেন বলে ওটাকে, উচ্ছে উচ্ছে যখন তুলছিল তখনই দেখা গেল ওর দাদাভাই কিন্তু অলরেডি নিচে নেমে গেছে আর নিচে ও কারোর সাথে কথা বলছে। যেরকম কিনা শুনেছিলেন একবার, আউ অসম শক্তি বউ কিছু ভক্তি, একবার যখন ওই গাছ দেখাচ্ছিল নিচে ঝগড়া পুরো পরিষ্কার শোনা যাচ্ছিল। আজকেও তেমনি শোনা গেছে, দাদাভাই বলছিল যে যাবে না, কাকা একজনকে বলছিল যাবে না, আর সেও উত্তর দিচ্ছিল হ্যাঁ। তো তার গলাটা অবশ্যই এই ফোকলা কাকার ছেলের মতো, পুরো তারই মতো গলা। তো যাই হোক, তারপর গেল কোথায়, আজকে ক্লিক বেট যেটা করেছে, যেটা বললাম, লিখেছে বন্ধুর সাথে গেলাম কোথায় না ঘুরতে, কিন্তু পরবর্তীকালে আমাদের বললো কি যে বন্ধু না বান্ধবী। তো এটাই তো ক্লিক বেট। বন্ধু ক্লিক বেট কিভাবে, বন্ধু লিখলেই লোকে ভাববে যে যেই বন্ধুর সাথে সম্পর্কে লিখেছিল একেই ভালোবাসি, যার সাথে কাটিয়েছে ভ্যালেন্টাইন্স ডে, তাকে হয়তো আজকে দেখাবে, সেরকম আর কি লোকে ভেবে ক্লিক করবে, এটাই ক্লিক বেট। কিন্তু পরবর্তীকালে গিয়ে কি বলছে না এটা বন্ধু না বান্ধবী। তো যাই হোক, আমি পুরো ভিডিওটার মধ্যে দেখলাম ওর সাথে যে গেছে তার ছায়া দেখা গেছে, দেখে মনে হচ্ছে যে এটি একটি পুরুষ, অবশ্যই এটি কোনো মেয়ে নয়। আর যেরকমভাবে হাইটটা দেখা যাচ্ছিল তাতে ওর থেকে হাইট এমন কিছু বেশি নয়, ওর আর ওর দাদা ভাইয়ের কিন্তু হাইটটা বেশ তারতম্য রয়েছে। কিন্তু জানি না, আমার কেন জানি না মনে হলো যে যে বন্ধুকে ও মিন করছে তাকে নিয়ে কি এই মেলাতে ও যাবে, প্রকাশ্যে ঘুরবে, যেখানে কিনা জানে যে প্রচুর মানুষ ওকে চেনে, একসাথে ছবি যদি তোলে। তবে একটা জিনিস আছে যে যেহেতু কোনো ওটা পাবলিক প্লেস, এরকম পাবলিক প্লেসের ছবি আমরা আগেও দেখেছি, বসে ওরা খাচ্ছিল, আমিনিয়ায় যে খাচ্ছিল, এমনকি একসাথে নাচতেও দেখা গেছে জয় শ্রীরাম করতে করতে। তো সেক্ষেত্রে না যাওয়ারও কোনো ব্যাপার নয়, কারণ যখন ওই মেলা থেকে যখন কাপগুলো দেখছিল তখনও কিন্তু পাশ থেকে আওয়াজ শোনা গেছে, পরিষ্কার আওয়াজ শোনা গেছে। তো যাই হোক, এখন এই বন্ধুকেই বেচতে হবে, এই বন্ধুকেই বেচতে হবে, কারণ এই সন্দীপকে দিয়ে হলো এইভাবে আঙুল তুলে যা একটু ভিউজ কামালো কামালো, কিন্তু না হলে ভিউজ তলানিতে ঠেকেছে। তাই জন্য এখন বন্ধুর নাম করে যে হ্যাঁ এইবার আমি ফাইনালি বন্ধুকে হয়তো দেখাবো, তাই জন্য সবাইকে সেই ক্লিকবেটটা করার সুযোগ দিয়েছে, মানে ও ক্লিকবেট করেছে যাতে সবাই ক্লিক করে। তো আমার মনে হয় সেটা কাজেও এসছে, কারণ ওর আগে মানে এর আগে দেখছিলাম 7-8 ঘন্টা পরেও 5000 হচ্ছিল না, আজকে দেখলাম যে 1 ঘন্টায় 5000 ভিউজ ওর হয়ে গেছে। তো তাতেই বুঝলাম যে এখন আবার বন্ধুকে কাজে লাগিয়ে ভিউজটা কামাতে হবে বন্ধুর নাম নিয়ে। তো এটাও ক্লিকবেটই করেছে, আশা করি বুঝতে পারলাম, বোঝাতে পারলাম। তো এই যে ফুলকলি গানটা এই জন্যই গেয়েছিলাম ওর জন্য, যে যে কিনা ওখানে এত ফুলের চাষের জায়গা, সেখানে সে ফুল চাষ করে নিজের মনের দুঃখ না মিটিয়ে এখানে এসে আর যা যা জ্বালা, যেটা আর কি ওর বাড়ির লোকেরাই বলছে, সবাই বলছে শরীরের জ্বালা মিটিয়েছে, তো এখন এই ফুলের জায়গায় তো সে নিজেই নিজেকে বন্দি করেছে। তো এখন যদি যা জ্বালা, যা যন্ত্রণা, যা দুঃখ সব ওই ফুল দেখে আর এইভাবেই তাকে ভুলাতে হবে, আর কেউ নেই, আর কিচ্ছু হবে না, যাতে করে কিনা ওর জ্বালা অন্যরকমভাবে মেটানো যায়। বুঝতে পেরেছেন? যেটা কিনা আমরা শুনেছি যে প্রত্যেক মাসে দেয়, ওকে ইনকাম করতে হয়, ওকেই ইনকাম করে ওকেই সংসার চালাতে হয়, যা আনন্দ ফুর্তি যা কিছু আছে ওকেই নিজেকে নিজে এটা ইনকাম করে তারপর নিয়ে সেটাকে নিয়ে চালাতে হয়। বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকেও আবারও ক্লিকবেট করেছে। ওই ওখানে যে গেছিল ওর সাথে অবশ্যই কেউ ছিল। আমি একবার ভেবেছিলাম দাদাভাই কিনা, কিন্তু যেহেতু দেখলাম যে দাদাভাইকে আবার পরবর্তীকালে বলছিল মেলায় গিয়ে কি করেছে, আর যেভাবে বলছিল তাতে মনে হচ্ছিল যে ওটা হয়তো দাদাভাই হবে কি না, হয়তো বন্ধুকে সাথে নিয়ে গেছে। তো পাবলিক প্লেসে ঘুরতে বেড়াতে কোনো প্রবলেম নেই, সেটা ভেবেছে যে ঠিক আছে যদি কেউ দেখেও, আমরা তো পাবলিক প্লেসে দাঁড়িয়ে রয়েছি, এখানে তো এর আগেও আমাদের ছবি পাবলিক হয়েছে, কি হবে কি হয়ে যাবে, কিছুই হবে না। তো এই হচ্ছে ব্যাপার, আমার এটাই ধারণা। তো যাই হোক, এইভাবেই ফুল দেখেই দুঃখ কষ্ট ভোলাতে হবে। আসল যে ফুল, সেই ফুলকে ও হেলায় হারিয়েছে, তো সেটার জন্য কি হবে, সেই ফুলকে ও কাছ থেকে দেখতে পাবে কি পাবে না, সেটা তো অবশ্যই আদালত ছাড়া এখন আর কেউ এটা ডিসাইড করতে পারবে না, কেউ এটা ডিসাইড করতে পারবে না, কারোর মধ্যে নেই। এটা একমাত্র নিজেদের মধ্যে মিউচুয়াল করে, মিউচুয়াল বসে নিজেদের মধ্যে আলোচনা করে, যার কাছে সে ফুলকে ফেলে এসেছিল তার কথা চিন্তা না করে, ফুলের কি হবে চিন্তা না করে, যে মালির কাছে ফিরে এসেছিল সেই মালির সাথে বসে যদি এখন মানে মধ্যস্থতায় কিছু হয় তো হবে, না হলে আদালত যেটা বলবে সেটাই শেষ কথা হবে, ঠিক আছে? তো যাই হোক, মনের দুঃখ কষ্ট খুব ভালো করেই বুঝতে পারছি, প্রতি মাসে একবার করে দুম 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 খেতে থাকো, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.